বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দলে ঘোষণা করা হলো সেই নতুন রাজনৈতিক দলের ঘোষণা বাস করে সেখানে করার চেষ্টা ভর্তি করা তাদের বক্তব্য সেইখানের মধ্যে মানুষের অংশগ্রহণ প্রত্যেকটা তো পুরনো রাজনীতিরই একটা মানে আমি কি বলবো খুবই দুর্বল একটা মঞ্চায়ন আমি সব মিলেই বলছি মানে এইটা আমি এখন উদাহরণ হিসেবে বলিনি কিন্তু এটা একটা প্রমাণ ধরেন বিএনপি ব্যাপারে যেরকম বললাম ঠিক একই ভাবে বলি এই ছাত্রদের যে বিশাল ত্যাগ আব্বরণ করবার ব্যাপারে তাদের যে বড় ভূমিকা মানুষ কিন্তু তার প্রতি খুবই রেসপেক্টফুল কিন্তু তারপর তারা এটা পছন্দ করে নেই এইটা হয়তো সব মিলে পাঁচটা বাসই আসছে আমি জানি না ঠিক কতগুলো কারণ পত্রিকায় পাঁচটার কথাই আসছে কিন্তু এটাও বড় সময় চোখে দেখেছে যে বিশাল আয়োজন মানুষ তার ব্যাপারে প্রশ্ন হয়েছে অনেক টাকা রয়েছে এই টাকা এরা কোথায় পেল এটাও একটা চেতনার মান না যে তারা যাকে সম্মান করে এমনকি ভালোবাসে আমি মানুষের জায়গা থেকে বিষয়টা বুঝতে চাইছিলাম যে এইখানে কি কারো স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ব্যাপারে আমরা কি আমরা মুখে বলতেছি যে তাদের অনেক বড় ত্যাগ আছে কিন্তু তারা যখন রাজনৈতিক দল করা ঘোষণা দিচ্ছে আমরা কি তাদেরকে সাপোর্ট করতেছি করতেছি না তো মানে আমরা যদি জনগণের জায়গা থেকে বলি আমরা তো মজা দেখতেছি যে পারলে না আমি বলবো যে তার এখানে দেখছো নেগেটিভ আন্দোলন করবার সময় আমাদের জীবনমনে সবাই মানুষের যে শতসূত্রটা দেখেছেন এখন ওই যে দিনটা ঘোষণা হলো সেটা ওই রকম পার্টিসিপেশন হয়নি লোক বেশ দেখা গেছে কিন্তু সেটাও অনেকখানি ম্যানেজ ম্যানেজেডি কিন্তু ওই রকম করে শতসূত্রটা মানুষের মধ্যে নাই তারপরে মানুষের চেতনা কথা भी বলেছি যে ওইটার মধ্যে কিন্তু আপনি ভালো দিকে দেখছেন কিন্তু অন্য যারা এইটাকে নিয়ে একটা রাজনীতি গড়ে তোলবার চেষ্টা করছেন তাদের এই প্রক্রিয়ায় ভুল আছে নম্বর কথা রাজনীতির ন্যারেটিভটা কি আসছে সেই ন্যারেটিভ কি মানুষদের আকৃষ্ট করেছে আমি এরকম দেখিনি ওকে বা ভেবে দেখবেন আমি শুধু একটা বিষয়ে একটু অবতারণা করতে চাই যে আপনি দেখবেন যে সার্জিস আলম যিনি যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক নতুন জাতীয় নাগরিক পার্টির যাকে তারা এনসিপি বলছেন তিনি বলছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন নিয়ে কথা নয় এটা উনার মানে এই কথা দিয়েই কিন্তু বোঝা যাচ্ছে যে তারা চান যে নির্বাচনটা পরে হোক আবার আমরা নাহিদ ইসলামকে বলতে শুনছি যে গণপরিষদ নির্বাচন এবং এটা পাশাপাশি বলতে হয় তারা কি আসলে একটা সময় আরেকটু বেশি চানে সরকারে থাকুক তারা দল গুছাবেন এবং এর জন্য তারা কিছু পপুলিশ কথা বলছেন নাকি তারা সিরিয়াসলি এটা মিন করতেছেন হাসিনার ফাঁসির আগে নির্বাচন মানে আমি তাকে কোট করি জনাব সার্জিস সালাম বলছেন নির্বাচনের আগে খুনি হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে ফাঁসির মঞ্চে নিতে হবে যতদিন না আমরা খুনি হাসিনাকে ওই ফাঁসির মঞ্চে না দেখছি বাংলাদেশে কেউ যেন ভুলক্রমে এই নির্বাচনের কথা না বলে মানে দুইটার মধ্যে ইয়াটা আমি ঠিক বুঝাচ্ছি না আপনি যদি একটু প্রাথমিকভাবে বলেন আমি একই প্রশ্ন মানবাধিকারের কাছেও দিতে চাই প্রশ্ন নিয়তন আচ্ছা খানিক সার্জি সালোমের কথা আমি একভাবে বিবেচনা করব হ্যাঁ আর নাহিদ ইসলামের কথা একভাবে বিবেচনা করব আর সরকারের যারা পরিচালক পরিচালনার দায়িত্ব আছে এই মুহূর্তে উচ্চতর পর্যায়ে আছেন তাদের কথাকে আরেকভাবে বিবেচনা করব আচ্ছা রাজনৈতিক দল যখন সমাবেশে জনসমাবেশে একটা ভক্তিতা করে তখন সেখানে অনেক রকমের বিষয় আসে আমি বারবার করে বলবো দেখেন আমরা কিন্তু একটা এমন একটা পলিটিক্যাল কালচারের মধ্যে আছি দীর্ঘকাল ধরে আমরা চট করে রাতারাতি সেই পলিটিক্যাল কালচার পার হয়ে চলে যেতে পারবো না অনেক কিছু রেস্ট থেকে যাবে কিন্তু আমি ঝোঁকটা দেখতে চাই যে ওভারঅল ঝোঁকটা কেমন ওভারঅল ঝোঁকটার মধ্যে কি বের হয়ে আসার পার হয়ে যাওয়ার সামনে যাওয়ার প্রবনতা আছে কি একটু আপনি একদম পরিষ্কার করেছেন আমি একটু জানা মাহমুদুর রহমান মান্নার কাছে বলতে চাই যে উনি রাজনৈতিক দলে এবং সরকার মধ্যে আলাদা করতে থাকতে চান এবং এই যে হাসিনা ফাসিয়াকে নির্বাচন নিয়ে কথাই নয় এইটা নিয়ে আপনার মতামত একটু জানতে চাইবো জানা মাহমুদুর রহমান মান্না যদিও উনি সরকারে দুটো স্তর আলাদা করে দেখিয়েছেন তারপরে আমি যদিও দুটো স্তরে যদি আপনি দেখেন তারপরে যেই কাস্টম বনিক করছেন এ সময় লাগবে সার্জি সালামের অনেকটা ডেমাগের মতো মাঠের বক্তাদের মতো করে মানুষকে একটু ইনভাইভ করার জন্য বা পক্ষে আনবার ওইভাবে বলছে ওনার কথা মানে যদি তাই ধরি আর তার এগেনস্টে দেখেন প্রফেসর ইউনুস উনি খুবই ক্যাটেগরিক্যালি বলছেন যে উনি মানুষের উপরে লাঠিচার্জ করতে চান না জেলে দিতে চান না খুঁজি করতে চান না তারা কথা বলুক মন করে কথা বলুক কথা বলার জন্য কোনো রকম শাস্তি হবে না খেয়াল করবেন ডক্টর ইউনুসের এই কথা কিন্তু এক ধরনের ভাবে যদি দেখেন তা একটা ব্যাপার একটা সময় অতিক্রম করে যেখানে মানুষের কণ্ঠ রুদ্ধ করার ব্যাপারটাই প্রধান ছিল সেটাই তিনি সম্পূর্ণ অর্গন খুলে দিয়ে বলেছেন ইউ স্পিক কোনো অসুবিধা নেই তোমাদের তার এগেস্টে মনে করেন সার্জিসই হোক কিংবা নার্স ইয়ে কি বলে আপনার ওদের দাহি হোক ওদের যেই হোক তারা কি এরকম করে বলতে পারতেন না তারা তো এর আগে বিতর্কটা শুনেছেন চাইলেই আপনি শেখ হাসিনার ফাঁসি আদিষ্ট করতে পারবেন আদেশ করতে পারবেন না এটা বিচার বিভাগ বলবে তারপরে কথা হচ্ছে কতদিনের মধ্যে করবে সেটাও ঠিক করতে পারবেন না তাহলে আপনি কিরকম করে নির্বাচনী প্রক্রিয়া থেকে ওর সাথে এইভাবে বেঁধে দিতে পারেন আপনি সেটা বলতে পারতেন আরো সহজ করে মানুষকে বোঝাবার জন্যে যে এদের শাস্তি হতে হবে এবং সেই শাস্তি ছাড়া এই দেশে গণতন্ত্র হবে না কথা তো অনেক ভাবে বলা যায় কিন্তু উনি যেরকম করে বললেন যদি আপনি এটা নেন উনি যেরকম করে বলেছেন সেরকম করে নেন তাহলে সেইভাবে করা যাবে কি কত দূরে করা যাবে ইতিমধ্যেই দেখেন বিএনপির চব্বিশ ঘন্টাও লাগেনি তো ওই কারণে আমি বলছি যে এটা এরকম নয় হ্যাঁ ধীরে ধীরেই তো হবে একদিনে সব বদলাবে না কিন্তু কিছু কিছু বিষয় আছে যেটা ইনস্টান হতে পারে যেরকম করে ডক্টর ইংরেজ বলতে পারলে যে বলে যান আপনারা এবং তার সম্পর্কে কত কথা বলা হচ্ছে উনি তো কাউকে তার জন্য তার গায়ে হাত দিচ্ছেন না কোন কিছু করছেন না আবার এইখানে আপনি এমন ভাবে বলছেন তাকে এ নিয়ে তারপরে ফাঁসি দিয়ে তারপরে নির্বাচন তার আগে কেউ নির্বাচনের কথাই বলতে পারবে না অথচ নির্বাচনের কথাই এখনো ডমিনেট করছে পুরা গভর্নমেন্ট নির্বাচনের জন্য সংস্কার করে ডেট ডিক্লেয়ার করে ওটাই তো করছে তো দুটোকে আপনি কি মনে করতে পারেন যে এটার একটা বিকাশের পথেই বক্তব্য গেছে সেরকম না কিন্তু এটা মিস্ট্রেক আমি মনে করি এবং এটা আবেগ থেকে কিন্তু মানে ভাই আমি একটু বলি যে আপনি যেটাকে প্রচলিত রাজনৈতিক ধারাতেই তারা থাকছে ওরকম যদি আমি ধরেও নেই কিন্তু প্রচলিত রাজনৈতিক ধারায় যদি তারা না থাকে তারা বিএনপি জামাতের মতো আপনাদের মতো দলের সাথে যারা প্রচলিত রাজনীতিতে রাজনীতি করতেছেন তাদের সাথে তারা ফাইটটা করবে কেমনে। মানে তো লেভেল প্লেইং ফিল্ড হবে না তাদের যতই সমর্থন থাকুক মানুষ তো তাদেরকে প্রচলিত রাজনীতির ধারার মধ্যে থেকে বাদ না করে গেলে এই পলিটিক্যাল রেটরিকগুলি না বললে এরকম শক্তি না দেখালে এরকম একটা স্বপ্নের জায়গা থেকে কিছু বাড়তি কথা না বললে আপনারা তো আমরা তো তাদেরকে নজরে দিচ্ছি না স্যার এই কথা না বললে তো এটা হেডিংয়ে হইতো না মানে আমরা যা দেখছি আর কি আমাদের উপরে দায় নিয়ে আমি বলতেছি খুবই ভুল করছেন কারণ আপনি মনে করছেন যে এটা বললেই উনি অন্যদের অ্যাটেনশন ড্র করতে পারেন এবং বাইদে আপনি পপুলার হন পরিচিত হন এগুলো ঠিক না দিয়ে কখনোই আপনার ভালো পলিটিক্যাল কাজ হতে পারে না এগুলো ডেবাগকই আপনি এর চাইতে সুন্দর করে ভালো করে কথা বলতে পারতেন সেটা সম্ভব আপনি যাদের কথা বলেন যে সমস্ত পার্টি তাদের অনেক মিস্টেক আছে এখনও মিস্টেক আছে আপনি সেই মিস্টেকগুলো ধরে কথা বলেন আপনি দেখছেন নাকি এখন পর্যন্ত চাঁদাবাজি দখলদারিত্ব কি বন্ধ হয়েছে তার উপরে কি তারা কথা বলছে অথবা তাদের এরকম আরো যে সমস্ত মিস্টেক আছে আমি শুধু বিএনপি বলছি না সবাইকে মিলে আমারও যে মিস্টেক আছে তারা সেটা নিয়ে বলবেন রাজনীতি ওই জায়গাতে যেটা আমাদের দুর্বলতার দিক যে দুর্বলতা কাটিয়ে উঠে আমাদের সবল হওয়া প্রয়োজন সেই জায়গাটা ধরিয়ে দেবেন কিন্তু ওনারা একেবারে এইটা বললে তো এটা পপুলিজম হলো একেবারেই পপুলিজম হলো কারণ একদিন দিয়ে তাদের গভর্নমেন্টের আপার লেভেল বলছে

এই বক্তব্যের সমালোচনাই চলবে বেশি কেউই স্পষ্ট করে বলবে না হ্যাঁ ফাঁসির পয়েন্ট কেমন ভোট হবে এরকম করে অন্য বলবে না ফলে কি দাঁড়াবে তার বক্তব্য অনেকটা টাউট হয়ে যাবে আমি এটা মনে করি এরকম এবং আমি মনে করি বলে স্পষ্টতেই বলছি আপনি এরকম করে এমনিতে ধরেন যেমন আমি ব্যক্তিগত আমি তো ফাঁসি ঠিক সাজা হিসেবে কিন্তু সেই বিচার পাচ্ছি এখানে আমি এটা মনে করি তুমি যত বড় অপরাধ করেছেন তার জন্য থেকে শাস্তি পেতেই হবে এই কথা যদি আমি বলি কেউ আমার সাথে বিরোধ করবে না কিন্তু আমি যদি বলি ফাঁসি দাও তারপরে ভোটের কথা বলবে তুমি ভোটের কথা বলতেই পারবে না এই কথা তো বলা যায় না এইটা দিয়ে মানে ভাই এক লাইনের একটা শুধু প্রশ্ন করতেছি আপনি ডেমাগোগির কথা বলছিলেন এখন আমরা তো যাদের বয়স পঞ্চাশের উপরে তারা তো হচ্ছে আপনার বক্তব্য দেখে আপনাকে বেশি পছন্দ করেছি মানে আপনার বক্তব্য শোনার জন্য দাঁড়ায় থাকছে সেই বক্তব্যের মধ্যে তো অনেক মানে আমি ওইভাবে বলতে চাই না কিন্তু অনেক পলিটিক্যাল রেটোরিকও ছিল আপনার বক্তব্য আপনাকে অনেক রাজনৈতিক নেতা থেকে আলাদাও করছে আপনি অনেক সুন্দর কথা বলছেন তো সেই ক্ষেত্রে যেই যুদ্ধটার মধ্যে থেকে ওরা জিতছে যেখানে ওরা হিরো ওই একটা সুইটেবল গ্রাউন্ড কেন ওরা টাইনা নিয়ে আসবে না মানে ওদের তো ওদের স্টেডিয়ামে কেন ওরা খেলবে না আমি তো সুইটেবল গ্রাউন্ড টানতে অস্বীকার করছি তার জন্য নিষেধ করছি না কিন্তু এই গ্রাউন্ডটাকে সুইটেবল আপনি কি ডিক্টেট করতে পারে যে তার ফাঁসি দিতেই হবে আপনি কি ডিক্টেট করতে পারে এত দিনের মধ্যে ফাঁসি হতে হবে বলতে পারেন না তাহলে আপনি আনসার্টেন্টির মধ্যে পড়ে গেলেন না কবে নির্বাচন করবে পাঁচ বছর পরে আমি এই থেকে আমি আমি এই জায়গা থেকে একটু ডক্টর নিউটনের কাছে যেতে চাই যে প্রফেসর নিউটন আপনি কি মনে করেন যে যে বিষয়টাতে আমরা দেখেছি যে শাহবাগের আন্দোলন যেটাকে আমরা বলি সেটাতে হচ্ছে যে চাই চাই বলা হয়েছিল শেখ হাসিনা ও সংসদ সব মানে সংসদের মধ্যে ব্যাপারটাকে একরকম সমর্থনও করেছিলেন তো এইটা কি অনেকটা সেরকমই মানে আমরা এই যে জায়গা থেকেই দেখবো যে তারা আসলে আপনি কিভাবে দেখেন এটা আমাকেও শুরুতে জিজ্ঞেস করলেন আমি আমি সরকার এবং রাজনৈতিক দলকে আলাদা করে আলাদা করলাম এখন আমি সার্জি সালামের প্রসঙ্গটা নিয়ে যেহেতু অনেকখানি কথা হলো এখানে আমি একটু বলি কি আমরা আমরা কমন সেন্স থেকেই বুঝতে পারি তার পাশাপাশি আমরা যারা যোগাযোগ নিয়ে পড়াশোনা করি আমরা যারা আলাদা করে আরেকটু মন দিয়ে ভাবি সেটা যোগাযোগ নিয়ে পড়াশোনা করা লাগে না এগুলো খুব কমন সেন্স সেটা হলো মানুষের কথার অর্থ অনেকগুলো স্তরে আলাদা আলাদা রকমের অর্থ থাকে মানুষের কথা মিনিং অনেক লেয়ার থাকে কেমন তারপরে আমরা যারা শ্রোতা আমরা যারা বিশ্লেষণ করছি আমাদের মনোভাবের প্রশ্ন থাকে মনে করেন যে মনে করেন যে আমি সালামকে পছন্দ করি না তখন আমি তার কথার এক রকমের অর্থ খুঁজে পছন্দ করি তখন আমি তার কথার এক ধরনের খুঁজে বের করার চেষ্টা করব এখন বলি দেখেন যেখানে মান্না ভাই জোর দিলেন প্রপারলি দিয়েছেন আপনিও দিলেন সেটা হলো যে নির্বাচনের কাজ তো চলছে সংস্কার কমিশন গুলোর কাজ চলছে ঐকমত্য কমিশন তৈরি হয়েছে এবং এই এই সংস্কারগুলোর মধ্য দিয়ে নির্বাচনের দিকে আমরা এগুব সরকার এই দিকেই যাচ্ছেন আমি কিন্তু আমার কিন্তু মনে হয়নি সাদ্জিস আলম সত্যি সত্যি এটা মেইন করেছেন যে আমরা নির্বাচন হতে দেব না বা আমরা আগে শেখ হাসিনাকে আক্ষরে করতে ফাঁসিতে ঝোলাবো তারপরেই নির্বাচনের কথা হবে এর আগে হবে না সত্যি সত্যি ঠিক এই কথাটাই উনি মেইন করেছেন আমার এরকম মনে হয় না সারাজিস আলমেরই বা বা এই রাজনৈতিক দলের বা ছাত্র নেতৃবৃন্দের আগের পরের আরো অনেক কথার সঙ্গে যদি মিলিয়ে দেখি তাহলে আমার যেটা মনে হয় এরকম করেও দেখার সুযোগ আছে যে মানুষের মধ্যে একটা ভয় থাকে যে বিচার কি ঠিক মতো হবে নির্বাচনের আগে যদি বিচার না হয় তাহলে নির্বাচনের পরে নতুন একটা রাজনৈতিক দল সেটা যদি পূর্ণ ধারা রাজনৈতিক দলগুলোই হয় তাহলে কি আর নির্বাচনটা আপনার কাছে কি এই কথা আপনার কাছে কি এই কথা মনে হয় যে হ্যাঁ এই কথাটা ওরাব বলতেছেন যে ধরেন বিএনপি নেতৃত্বে নতুন সরকার ক্ষমতায় আসলো অথবা জামাত ইসলামে আসলো অথবা মান্না আসলো এরকম ভাবার কি কোনো কারণ আছে যে আওয়ামী লীগের নেত্রীর বা আওয়ামী লীগের নেত্রীর কুকর্মের বিচার তারা করবেন না এরকম ভাবার কি কারণ আছে বা বৈষম্য বিরোধীর কম করবেন এরকম ভাবার কি কারণ আছে অনুমান করা কঠিন আমি ভবিষ্যৎ নিয়ে অনুমান করা খুব বিপজ্জনক কাজ খুবই বিপজ্জনক রাজনৈতিক দলের বিভিন্ন নেতার কাছ থেকে শুনেছি যেখানে নানান ধরনের ক্লু ছিল ইঙ্গিত ছিল ইশারা ছিল যে আচ্ছা যেমন ধরেন জামাতের নেতা আমির সাহেব বললেন যে আমার বারবার বারবার ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে ভালো লাগে না কিংবা ধরেন যে আমার আমরা এরকম কথাও শুনেছি যে আচ্ছা আওয়ামী লীগ নির্বাচনে আসুক না নির্বাচন করুক না এই ধরনের কথাগুলোকে বাংলাদেশের অনেক মানুষই ওই একই রকম সুরে দেখবেন না রাইট তারা আপনিও মনে হয় জামায়াত এবং বিএনপি কে কম পছন্দ করতেছেন বলে ওই আপনার ফর্মুলাতে স্যার যে আপনি ফালা আগে থেকে সিদ্ধান্ত নিতেছেন মানে ওরকম হচ্ছে কিনা না আমার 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 কেসটা একটু একটু আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার মাধ্যমে সারা দেশের মানুষকে রিকোয়েস্ট করব যারা আমার প্রতি একা না আগ্রহী যে আমার ব্যক্তিগত ইতিহাসটা দেখবেন আমি যাবতীয় রাজনৈতিক দলের বিরোধী বাই ডিফল্ট আমি যাবতীয় রাজনৈতিক দলকে বাই ডিফল্ট মনে করি যে এগুলো কর্তৃত্ব পরায়ণ কাঠামো ওকে দেখেন ফলে আমার কোনো বিশেষ রাজনৈতিক দলের প্রতি কোনো রকমের কোনো পক্ষপাত নাই